ঠাকুর ঘরে ঢুকলেই জল দেওয়া, ফুল দেওয়া, পুজো করা যাই হোক না কেন সেটা মহাদেবেরই আগে করতে হয়। শুধু আমি বলে না, সবার ক্ষেত্রেই এটা নিয়ম আছে। তো যাই হোক বন্ধুরা, কে কেমনভাবে করো সেটা আমি জানি না, তো আমি করি, এটাই আমি তোমার সাথে আজ একটু শেয়ার করে দিলাম। তো দেখো 9টা থেকে 9:30টার মধ্যে সকাল দিকে আমাকে এই পুজো ফুল দেওয়া এগুলো সেরে নিতে হয়, কারণ বাবাই বাড়িতে থাকে না, স্কুলে চলে যাচ্ছে বেশ কদিন ধরে। আর আমি তো আগের মতো ভিডিও দিতে পারছি না, ব্লগ তো মোটেই করা হয়নি। তো যাই হোক, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি স্কিপ না করে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আর এই যে এদিকে দেখো, এই পাশে যে ঠাকুরগুলোকে একটু একটু করে সিঁদুর দেওয়া হয় সেগুলো এ পাশে রেখেছি, বিশেষ করে মা লক্ষ্মী। তো এই যে লক্ষ্মীর জন্য এখানে ধান সেচ রেখেছি, দেখো এগুলো সেই লক্ষ্মী পুজোর দিন যেদিন বড় লক্ষ্মী পুজো হয়েছিল সেদিন আমি এনেছিলাম, তো যার জন্য ওগুলো এখানে ঝুলিয়ে রেখেছি মা লক্ষ্মীর সোজা সোজা একেবারেই দেখো। তো সবাইকে একে মানে একটা দুটো করে ফুল দিয়ে পুজোটা সেরে নিলাম, মানে ফুল জল দিয়েছি আর কি। আর এখানটাতে তো বৃন্দাবনটা দেখতেই পাচ্ছ, আমার অনেকবারই তোমাদের সাথে শেয়ার করেছি বা শর্ট ভিডিওতে প্রায় দিনই শেয়ার করা হয়। তো এই বৃন্দাবনের মাঝে আমার একটা ভুল আছে, তাই না? এটা নিজের ভুল নিজেও আমি বুঝতে পারি, তো কিন্তু সেটা আর সংশোধনই করা হয়নি। এই যে মা দুর্গার ফটোটা দেখতে পাচ্ছ, ওখানে ছবিটা রয়েছে এই যে, তো মা দুর্গাকে তো একটু একটু করে সিঁদুর দেওয়া হয়, তো সেই কারণে হয়তো আমার এখানে রাখাটা উচিতই হয়নি, কারণ বৃন্দাবনে তো সিঁদুর চলে না, তো এখানে চন্দনেরই ব্যবহারটা বেশি হয়, তো সেই জন্য এই পাশে হয়তো রাখাটা উচিত ছিল আমার, যেহেতু এখানে সমস্ত লক্ষ্মীনারায়ণ, মনসা, কালী সব কিছু মূর্তিই মানে এখানটাতে রয়েছে, তো যার জন্য আমি ভাগ ভাগ করে রেখেছি, কিন্তু ওই মা দুর্গার ছবিটাই ওখানটাতে রাখা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা সবাইকে। তো কেমন আছে তোমরা সবাই? আশা করি ভালো আছো। মা মেয়ে ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার ব্লগের পরিস্থিতি সম্পূর্ণই বদলে গেছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, সময়ের অভাবে পারি না। আর এখন বাড়িতে সেরকমভাবে কেউই নেই, তো যার জন্য বিশেষ করে পারি না। আর আমাকে ব্যবসার দিকটা তো সামলাতে হয় বলে, যার উপর নির্ভর করে মানে দিন চলছে, মানে পেট চলছে বলতে গেলে, তো সেই সব দিকগুলো সামলাতে হয়, তো যার কারণে ব্লগ দেওয়াই আমার হয়নি। আর কি বলতো, মানে গুরুত্ব দেওয়া হয় কিন্তু অনেক রকম কাজের মধ্যে জড়িয়ে থাকি, তো সেই কারণে কি বলবো অনেকটাই ভেঙে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমি ঠাকুরঘর থেকে বেরিয়ে গেলাম পুজো করে। আর এখানে দেখতে পাচ্ছ শাঁখ মানে শঙ্খ, সেগুলো আমি এখানে দেখো যাতে করে রোদ পায়। এখন তো শীত পড়ছে বেশ, মানে ঠান্ডাটা মানে জমছে দিনে দিনে, তো এই শাঁখগুলোতে মানে রোদ পেলে একটু ভালো আওয়াজটা দেয়, না হলে কী বলতো ঠান্ডাতে কেমন যেন একটা হয়ে যায় আর ভালো মানে আওয়াজটা হয় না। তো সেই কারণে এই যে বড় শাঁখটা দেখতে পাচ্ছ, ওটা আমার মা এনে দিয়েছিল পুরী থেকে, রিসেন্ট আর কি, খুব বেশি দিন আগে না। আর ওই যেটা দেখতে পাচ্ছ এদিকেরটা মাঝের, ওটা হচ্ছে আমি কিনেছিলাম শ্বশুরবাড়িতে আসার পর, মানে এইখানে বিয়ে হয়ে বউ হয়ে আসার পর আমি কিনেছিলাম। আর ওই যেটা আরেকটা দেখতে পাচ্ছ একটু লালচে লালচে টাইপ, ওটা হচ্ছে আমি এসে থেকেই দেখি যে এখানে রয়েছে। ওটা খুবই ছোট কিন্তু ভালো আমি বাজাতে পারতাম না, তো সেই কারণে ওটা কিনেছিলাম। আর এটা মা এনে দিয়েছিল বললাম পুরী থেকে। তো এই হলো তিনটে শঙ্খ এখন মোটামুটি আমার বাড়িতে উপস্থিত।
আর এই যে প্রদীপগুলো দেখো, এখানে আমি সব ধুয়ে ধুয়ে রেখেছি, এগুলো শুকোতে দিয়েছি। দীপাবলি মানে দেওয়ালির দিন যেগুলো প্রদীপগুলো জ্বালানো হয়েছিল সেই প্রদীপগুলো আমি এখন ব্যবহার করি, কারণ এখন এই কার্তিক মাসে তো অনেক রকম নিয়ম থাকে, তো সেই কারণে কার্তিক মাসে প্রদীপগুলো তুলসীর তলায় একটা করে আমি রোজ দিন ধরাই, মানে প্রদীপ জ্বালি। তো সেই জন্য এক এক দিন এক একটা করে দিই আর ধুয়ে আবার রেখে দিই। তো যার জন্য এগুলো বেশ কটা ধুয়েছি আর এখানে রোদে একটু শুকোতে দিলাম। আর এই বড় এই যে পিতলের প্রদীপটা, পিতল হোক বা কাঁসার হোক যাই হোক, তো এটা তো রোজ দিনই জ্বালানো হয় ঠাকুর ঘরে। আর এগুলো আমি ওই তুলসী তলায় ব্যবহার করি। মোটামুটি কার্তিক মাসটা অন্তত দিতেই হচ্ছে এইটুকুই। আর এই যে দেশালাইগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা ধূপ প্যাকেটের মধ্যে একটা করে থেকেই থাকে, সেই কারণে এতগুলো হয়েছে। ওই জন্য ওগুলোকেও একটু রোদে রেখেছি যাতে ভালোভাবে মানে জ্বলে ওঠে আর কি। আর এদিকে দেখো পায়রা পাখি, তো পায়রা পাখি দেখো আবার নিয়ে এসেছি। আগে তো ছিল, আগের ব্লগে শেয়ারও করেছিলাম, তখন দুটো ছিল, তো একটা সাদা কালারের ছিল, যারা দেখেছে আমার ব্লগে তারাই বুঝবে। আর সেগুলো হচ্ছে কুত্তাতে তাদেরকে মেরে ফেলেছিল। ফের আবার এগুলো নিয়ে আসার কারণ হচ্ছে, কারণ শুধু শুধু একা বাড়িতে ভালো লাগে না কেউই না থাকলে, তো এরা একটু বুকুম বাকুম করে আর নড়াচড়া করে বা ওদেরকে খেতে দেওয়া, জল দেওয়া এগুলো করতে হয় ওদের সঙ্গে, তো সেই জন্য ভালো লাগে খুবই যে কোনো থাকলে। আর ওটা একটু ছোটো আছে খাঁচাটা, তার জন্য একটা বড় খাঁচা বানানো হচ্ছে, তো সেই সময়ের অভাবে এখনও কমপ্লিটই হয়নি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আজকে রান্নার জন্য নিয়েছি একটা বাঁধাকপি। তো এখনই কপি খেতে খুব ভালো লাগে, আর বেশি দিন হয়ে গেলে তখন খুব আমদানি হলে আর কফিগুলো বুড়ো হয়ে যায়, খেতে সেরকম ভালো লাগে না। মূলো ডাঁটা, গাজর, বেগুন অনেক কিছুই নিয়েছি, কিন্তু খাবারই সেরকম কেউ নেই বাড়িতে। এগুলো আগের দিনের সবজি পুরোটাই বাসি হয়ে গেছে যে দেখো। আর এখানে ডাল ভেজানো আছে, ডাল হবে যে মুগ মসুরে ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে আবারও নিয়ে নিয়েছি চারা মাছ দেখো। তো এখানে মোটে মাঠে তিনটে মাছ আছে, তিনটে মাছের ওজন হয়েছে প্রায় 200 গ্রাম। বাবা সেরকম খেতে পছন্দ করেনি, তবে অনেক দিন না খেলে মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে চারা মাছ, সেই জন্য নিয়েই নিলাম। আর এদিকে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি ভাজা করছি, বাবাই মুড়ি খাবে, আমি খাবো পান্তা ভাত। বেশ কটা ভাত রয়েছে, ভাত তো আর ফেলা যাবে না বলো, তো সেই কারণে এখানে 5 থেকে 6টা পেঁয়াজি ভাজা হয়েই গেছে কন্টিনিউ। তো এইদিকে দেখো এই যে পান্তা ভাত হাঁড়ির মধ্যে রয়েছে, এই যে দেখো ভাত কি ফেলা যায় বলো, তো এগুলো ভেবেছি খেয়েই নেব, যাই হোক। তো আর এদিকে দেখো এখনও আবার পান্তা ভাতের সাথে সাথে পান্তা তরকারিও রয়েছে। আর রাত্রের দিকে বেড়াল ঢুকে অনেক কিছুই কিন্তু নষ্ট করে দেয়, যার জন্য আমি ফ্রিজ জ্বালানো হয়নি, তবুও ফ্রিজের মধ্যে রেখেছি। এখানে ল্যাটা মাছ দেখো, ল্যাটা মাছ ভেজে রেখেছি এই যে। আর এগুলো আমিও খাই না, বাবাইও খায় না, তবু আজকে বুড়ি বাড়ি থাকে না, বুড়ি একটু বাড়ির বাইরে থাকে, তো সে বলেছিল বাড়ি আসবো, যার জন্য ও খেতে পছন্দ করে ওর জন্য নেওয়া হয়েছিল। তো ওই আসলো না, যার কারণে আবার এগুলো রয়েই গেল। আবারও করেছিলাম আলু ভাজা, বাঁধাকপির পাতাগুলো ভাজা করেছিলাম, এগুলো বুড়ির খুব পছন্দের খাবার, তো সে আসলো না যখন, যার জন্য একভাবে খাবারগুলো রয়েই গেল।
তো এইদিকে দেখো আবার অনেক কিছুই কাজ সারা হলো, তোমাদের সঙ্গে অনেক গল্পও করা হলো। আর এদিকে এই যে পান্তা ভাত খাবো, এখন বেশ খিদে চলে এসেছে। বাবা এদিকে স্কুলে চলে যাবে, যার আগে আমাকে খাওয়াটাও সকালে সেরে নিতে হয়। দুপুরের খাওয়াটা দোকান বন্ধ করে তারপর খাবো। আর দোকানে থাকতে থাকতেই তো রান্নাগুলো কমপ্লিট করে নিই, যার জন্য এই যে পান্তা ভাত নিয়ে নিলাম। অল্প কটা ভাত নিলেও ক্যামেরায় কিন্তু অনেক ভাত দেখায়, তাই না? তো আমি এখন বেশি ভাত খেতে পারি না। আর এই যে পান্তা ভাত দুটো পেঁয়াজে নিচ্ছি, আর বাঁধাকপির ভাজাটা নেওয়া হবে, আলু ভাজা খাবো না। আর যাই হোক বন্ধুরা, যেটুকু শেয়ার করলাম তোমাদের সাথে, এটাই তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবারও অন্য কোনো একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।